আম্মা আমার বাঁচান, আমার যেন জেলে নিয়ে না যায়।
এই, আমি তোমার বাঁচাতে পারতাম না, আমার সব সিদ্ধান্ত নিব সালমা। রিমোট কন্ট্রোল দেখলাম তোরা তো দিয়ে গেলাম গোয়েতা।
আমি বুঝতে পারিনি যে মাইয়ে মানুষকে গোসল করতে গেলে তাকালি লুচ্চা হয়ে যায়। আমার কি হবে নি, আমি তো না বুঝে এসব করেছি, আমি তো বুঝতে পারিনি। রাক্ষসের মতো তাকা রয়েছ, বড় বড় চোখ করে।
রিমান্ড,
রিমান্ড,
রিমান্ডে ডিম দেয় জানো?
হ্যাঁ, সিদ্ধ গরম ডিমের কথা শুনেছি, নাটির কথা শুনেছি।
5 লাখ।
কি?
আকলিমা 5 লাখ টাকা চেয়েছে, যদি 5 লাখ টাকা দেওয়া হয় তাহলে সে মামলা করবে না বলেছে।
আমার কাছে এত টাকা নাই।
আমি চাইলে মাকে বললে আমি 5 লাখ টাকা দিয়ে হইতে পারি, কিন্তু আমার শর্ত আছে।
তুমি হা বললে হা বলবো, না বললে না বলবো, উঠতে গেলে উঠবো, বসতে গেলে বসবো, তুমি যা কবে আমি তাই মাইনে নেবো।
সত্যি?
হ্যাঁ।
কেঁদে দেখাও। হয়েছে, একটু হেসে দেখাও। তোমার মন খারাপ করেছে কেন? একটু গান গাও তো।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, এইবার করতে হইব বিয়া।
আচ্ছা হয়েছে, কথাটা যেন মনে থাকে।
মানে কি যে মাথার মধ্যে আমার।
আরে দুলা ভাই আপনি?
ঠান্ডা মাথায় চুপচাপ খেলতে হয়, বুঝতে পারিস?
জামাই কি খেলতে পারেন নাকি?
পারি। এই একটা খেলা, দাবা খেলা, ছোটবেলা থেকে খেলছি।
দুলা ভাই আসেন, আমি আর আপনি একটা গেম খেলি। আপনার খেলুন বাম হাত দিয়ে আর আপনি খেলবেন ডান হাত দিয়ে। কি?
এই দেখো, কি মনে করিস তুমি? তুমি আমার বাঁ হাত দিয়ে হারা দেবা? ও তো সোজা।
500 টাকা বাজি খেলি, আহেন।
আচ্ছা অসুবিধা নেই, চ্যালেঞ্জ করতেছ, অসুবিধা নেই। হ্যালো 500 টাকা। পালানের রাস্তা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, খাইয়ে গেছি।
আমরা একটা গেম খেলি।
না আজকে খেলবো না, আজকে চলে বাজার করতে হবে।
এখন খেলবেন না? আর কালকে যদি খেলেন তাহলে কিন্তু আমি আপনার লগে বাও হাত দিয়েও খেলুম না, পাও দিয়ে খেলুম।
দেখো মিয়া, কি মনে করিস তোমার সাথে আজকেই খেলবো?
আরে সর্বনাশ, আমার জামাই কারেন্টের গতি থেকে বিদ্যুতের গতিতে ফিরে এসেছে। বাজার কই?
বাজার তো বাজারই, বাজার হারিয়ে গেছি।
সদাই কই? হেরে গিয়েছো?
যাচ্ছিলাম বাজার করতে, দাবা খেলতেছিল ওই সুমন আর একটা ছেলে। সুমন আমার দেখে বললো যে এ দুলা ভাই খেলবেন? বা আমাতে আপনার সাথে খেলবো। 500 টাকা বাজি ধরে খেলেছি, একটু পরেই হারিয়ে গেছি। এরপরে আবার যাইতে নিয়েছি, আমার ডাকে কয়ে আপনার সাথে আমি পা দিয়ে খেলবো। তারপর আবার 500 টাকা বাজি ধরে খেলেছি, হারিয়ে গেছি।
দেখো তোমার জামাই কিটা করেছে।
রাগ করার মতো কাজ করেছি তাই রাগ করেছি।
সুন্দর করে করে সাঁতার কাটিস, তাড়াতাড়ি বড় হইস, আমার জামাইরে খাওয়াইয়াম।
কসম কাটলে পরে আমি কইয়া।
এই গো আপা, আন্নের কসম কাটি বলতেছি, আন্নের মাথার কসম কাটি বলতেছি।
আমরা বাসা বাড়িতে মাছ যাওয়াই রাহি না, জিওল মাছ, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, হ্যাঁ এই মাছ কি আর বড়? আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আইছে, কেমবা এই মাছ বড় করন যায়। হেরা সাঁতার কাইটটা কুইটটা বড় হইব, আর আমি একদিন ফরে ফরে একটা মাছ তুললা নিয়াম।
এই গো জল্লাদ আফা, এরম্মা বুদ্ধি দেশের প্রধানমন্ত্রীরও হইতো না।
আপনার সামনে সাতটা এটা
সারেন সারেন সারেন।
দেখছে। এই সুন্দর করে সাঁতার কাট, তাড়াতাড়ি করলাম বড় হইস। আমি কইলাম অনেক বিশ্বাস করে কইছি, অক্ষর করলাম কসম কাটছো, কারোর তার কইতার নো।
সিলকা ওই খাইবো, মাইনষে খাইবো। আরে
ব্যাগ করলে করে বট কর।
আপনি আমার কিছু টাকা পয়সা দিছিলেন, আমি ওগুলো বিভিন্ন খাতে খরচ করে ফেলাইছি।
এটা খাইছো, এটা খাইছো, ওর সাথে ঝগড়া করছো, সম্পর্ক নষ্ট করছো।
আর কেউ না জানুক, আমি কিন্তু ঠিকই জানি যে আপনি কি লেগে মানুষের টাকা দেন। মানুষ হঠাৎ টাকা পাইলে একটা পরিবর্তন হয়, আর ওই পরিবর্তনের ফলে মানুষ নষ্ট হয়ে যায়। আপনি মানুষের নষ্ট করার জন্য টাকা দেন। কি চেয়ারম্যান সাহেব, আপনি আপনার পোলা টাকা দেন না কেন?
আব্বা ঠিক তো, আমার টাকা কই? হ্যাঁ তো ঠিকই কইছে, এত টাকা বিলান, আমার টাকা কই আব্বা?
যে কোনো সম্পর্কের মধ্যে যদি টাকা ঢুকে যায় তখন টাকা হয়ে যায় এক নম্বর, সম্পর্ক আর ঠিক থাকে না। যখনই তোর আমি টাকা দেবো তুই তখন টাকাটার এক নম্বর করবি, আর আমার সাথে তুই সম্পর্ক নষ্ট করবি।
যত কিছু আমার টাকাই লাগবে।
বাবা, বাবা উজাইরুল বাবা শুনে যা।